অনেকদিন পর দেখা হলো, কেমন আছো বলো?
হ্যাঁ গো, অনেকদিন পর এই তো চলে যাচ্ছে। তোমার খবর ভালো তো?
একদম চলে যাচ্ছে।
আচ্ছা চন্দ্রানী, তোমাকে আমি আজকে যে স্পেশাল কারণে তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ করাটা, সেটা হচ্ছে তোমাকে তো বলেইছিলাম যে আমরা একটা টপিক নিয়ে আজকে একটু আলোচনা করব, আর সেই আলোচনাটা দর্শকদের সামনে ক্রমশ প্রকাশ্য হবে।
একদম একদম। হ্যাঁ,
তুমি তাহলে শুরু করো, তবেই ওনারা বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে আলোচনাটা করতে চাইছি।
আলোচনা করতে চাইছি।
শুরুটা তুমি করো, তোমার সাথ দেওয়ার আমি চেষ্টা করছি।
আচ্ছা, আমাদের বিয়ে করে অনেক বছর হয়ে গেছে, সংসার, সন্তান, মানুষও হয়ে গেছে, বড়ও হয়ে গেছে ছেলেমেয়েরা, কিন্তু আমরা সত্যি কোনো সম্মান পেয়েছি?
হুম হুম, খুবই ভাবনার বিষয় এটা।
ভীষণ ভাবনার বিষয়। আসলে আমরা বিয়ের আগে বাবা মার কাছে স্কুল, কলেজ এভাবে একটা জীবন কাটিয়ে দিয়েছি, যেহেতু আমরা মেয়ে হয়ে জন্মেছি, ওই একটা এডুকেশন, ব্যাস, তারপর বিয়ে। আচ্ছা, আমাদের কেউ কি সম্মানটা দেয় ঠিক মতো? এই এত বছর সংসার পায় না, কিছু কিছু মেয়ে তো পাচ্ছে, যারা ধরো অনেকটা কেরিয়ারে আছে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম অনেক মেয়েরা আছে, পায়ের তলার যা জমি সব।
সবাই হয়তো পায় না, কিছু কিছু মেয়েরা নিশ্চয়ই পায়, যাদের পায়ের তলার জমি শক্ত, তারা সম্মানটা ছিনিয়ে নিতে পেরেছে।
কিন্তু যারা হাউস ওয়াইফ, যারা ঘরের সকাল থেকে রাত্রি অবধি কাজ করে, তারা কি সত্যি সম্মানটা পায়? তারা পায় না। কারণ আমাদের সংসারে কোনোদিন এই এই হাউস ওয়াইফদের সম্মান দেওয়া হয় না, কারণ এটা কোনো কাজের মধ্যেই পড়ে না। সকাল থেকে রাত্রি অবধি সন্তান মানুষ করা, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, স্বামী, ঘর সাজানো, এটার কোনো মূল্য নেই, কারণ তোমরা শুধু হাউস ওয়াইফ। আচ্ছা, এই যে সম্মান আমরা পেলামই না, তাই না, এত বছর সংসার করার পর, কিন্তু এই সম্মানটা আমরা নিজেরাও অর্জন করতে পারতাম, কিন্তু আমরা পাইনি, চেষ্টাও করিনি। কারণ একটা সময় স্কুল, কলেজ, তারপর বাবা মা বিয়ে, না হ্যাঁ, যারা করেনি তাদের নিয়েই আমরা আজকে এই কথাটা আলোচনা করছি।
সবাই যে চেষ্টা করেনি সেটা না, যারা করেনি আমরা আজকে তাদের উদ্দেশ্যে আজকে আলোচনাটা করছি। একদমই তাই,
আর এই সম্মানটা কি করে পাবো আমরা, মানে আমাদেরও তো একটা সময় পঞ্চাশের গোড়ায় চলে যাচ্ছি, আমরা কি করে সম্মানটা পাবো? আমাদের নিজেদেরও তো একটা জীবন আছে। তো এই সম্মানটা নিয়ে আমাদের আজকে টপিক। আমরা একটা সময় স্কুল কলেজ পেরিয়ে এডুকেশন কিছু হোক না হোক, এইচএস বা গ্র্যাজুয়েশন করে একটা মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে, এই বিয়েটাই মনে হয় একটা মেয়ের উদ্দেশ্য হয়ে দাঁড়ায়, কারণ তাকে বোঝানো হয় যে বয়স বেড়ে যাচ্ছে, তোমাকে বিয়ে করতে হবে, নাহলে ভালো ছেলে পাওয়া যাবে না। কুড়ি হয়ে যাচ্ছে, তোমার বুড়ি হয়ে যাচ্ছ, ভালো ছেলে পাওয়া যাবে না।
একদম, এটা তো সঠিক কথা।
তাই আমাদের বিয়েটাই উদ্দেশ্য, আমাদের বিয়ে করতে হবে এবং একটা সচ্ছল পরিবারের ছেলেকে বিয়ে করতে হবে, যাতে বাকি জীবনটা আমরা কোনো কষ্ট না করে সংসার করে যেতে পারি, সন্তান মানুষ করতে পারি,
সচ্ছলভাবে জীবনযাপন করা যায়।
করে যেতে পারি।
কিন্তু এইটাই কি জীবনের লক্ষ্য? এই বিয়েটা, এটাই কি একমাত্র উদ্দেশ্য আমাদের জীবনে? বিয়ে করা, সংসার করা, বাচ্চা পালন করা, এটাই আমাদের জীবন। একটা সময় তো ছেলেমেয়েরাও বড় হয়ে যাবে, তাহলে আমাদের জীবন?
ঠিক,
আর এই করতে করতেই আমরা ভুলে যাই আমাদের নিজের সম্মানের কথা, কখনো বাবা মার কাছে, কখনো স্বামীর কাছে, কখনো সন্তানের কাছে।
সত্যি, এটা একদম সত্যি।
আমরা নিজেদের কোনো সম্মান ধরে রাখতেই পারি না, কারণ আমরা সবসময় দিয়ে এসেছি, আমরা কখনো নিতে শিখিনি যে আমরাও কিছু পাবো। তাই আমরা এই বিয়েটাকেই উদ্দেশ্য করে ফেলি, এটাই জীবনের লক্ষ্য, এইভাবেই কাটাই। আর যারা ভাবে যে আমাকে এই সংসারটাই মেনে নিতে হবে, আমার তো কোনো জায়গায় ঠাঁই নেই, তাই আমাদের মতোই হাউস ওয়াইফদের এই একটাই কাজ, আমাকে এই সংসারেই ঠাঁই করতে হবে, পারি না পারি যেভাবেই হোক, কারণ আমাদের যতটা স্যাক্রিফাইস প্রয়োজন, কারণ আমাদের কোনো জায়গা নেই, বাবা মা অবর্তমানে আমাদের এই একটাই জায়গা, আমাদের সংসার।
তার জন্য যতটা স্যাক্রিফাইস প্রয়োজন আমি করব।
সংসারটাকে ভালো লাগলেও করে যেতে হবে, খারাপ না লাগলেও করে যেতে হবে। কিন্তু এত বছর পর সেই সংসারে থেকেও সম্মানটা কিন্তু আমরা পেলাম না।
আচ্ছা চন্দ্রানী, আমরা যদি অন্য আর একটা ভাবে ভাবি, দেখো বিয়ের পর স্বামীর মনোযোগের অভাব অনেকেই তো নোটিস করে।
হ্যাঁ, এটা তো হয়ই।
অন্যের সমালোচনায় আমরা বিদ্ধ হতে হতে আমরা কিন্তু আমাদের নিজস্ব সত্তাটাই ভুলে যাই।
একদম।
ছোট থেকে আমরা কি শিখে আসি? ভালো মেয়ে হও, তারপরে ভালো পড়াশোনা শিখে ভালো স্টুডেন্ট হও, তারপরে বিয়ের পর ভালো বৌমা হও।
ভালো বউ হও। একদম।
ভালো ভালো বৌমা হওয়ার ক্যাটাগরিগুলো কি কি? নিজের সব কিছু ভুলে ছোট ছোট ভুলগুলোকে ইগনোর করো, অন্যের কথাকে দাম দিতে শেখো, সেটা ভুল হোক ঠিক হোক সেটাকে অকপটে মুখ বন্ধ করে মেনে নেওয়া। ছোট ছোট ভুলগুলোকে মানিয়ে নিতে নিতে আমরা কিন্তু নিজেদেরকে ক্রমশ হারাতে থাকি। এটা কিন্তু ঠিক নয়, তাই না?
একদম।
আমাদের যেটা মনে হয় যে নিজেকে ঠিক আছে অন্যের কথায় সায় দেয়া, ভালো বৌমা হয়ে ওঠার জন্য যে যে ক্যাটাগরিগুলো রাখা দরকার সেগুলো আমরা নিশ্চয়ই রাখবো, কিন্তু এই রাস্তায় যদি আমরা একবার নেমে পড়ি না, তাহলে কিন্তু পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই নিজেকে হারিয়ে ফেলাটা কিন্তু একেবারেই উচিত নয় বলে আমি কিন্তু মনে করি।
তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু একটু ভেবে দেখো কতটা প্যাথেটিক বলো তো, যে অনেক আগের দিনে আমাদের মা ঠাকুমারা এত কিছু কিন্তু শেখেনি।
খুবই সত্যি কথা।
শেখেনি, যে সবকিছু অ্যাডভান্স হয়ে যাচ্ছে, কিছু শেখেনি।
দিন যত এগিয়েছে তত তো সবকিছু অ্যাডভান্স হয়েছে।
আবার এখনকার যে ছেলে বা মেয়েরা, মেয়েদের কথাই বলছি, তারা কিন্তু অনেক কিছু শিখছে, অনেক কিছু সুযোগ পাচ্ছে। কারণ আমাদের মা ঠাকুমারা তো কোনো সুযোগ পায়নি, কিন্তু এখনকার মেয়েরা প্রচুর সুযোগ পাচ্ছে। সুযোগের যে সদ্ব্যবহার করছে তা না, করার পরেও তাদের একটা উদ্দেশ্য হচ্ছে বিয়ে। আমরা বিয়ে করব, বিয়ে করব এবং স্বামীর উপর নির্ভরশীল হয়েই থাকবো, এটাই তাদের কিন্তু জীবনের উদ্দেশ্য। একটা সচ্ছল পরিবারের ছেলে নির্ভরশীল, তাহলে কেন এত দোষ দেয়? সে আমায় মনোযোগ দেয় না, সে আমায় দেখে না, কি দরকার? বিয়েটাই যখন উদ্দেশ্য, বিয়ে করেছো, অ্যাডজাস্ট করতেই হবে, না হলে ছেড়ে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
বিয়ে করেছো, এবার যেটা হবে সেটাকে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, আর না হলে ছেড়ে দিতে হবে, এছাড়া তো উপায় নেই। তারপর দেখো, বিয়ের পর মেয়েটি ভাবতে শুরু করে, কেন সে আমাকে গুরুত্ব দিচ্ছে না, কেন সে আমার বাড়ির লোককে গুরুত্ব দিচ্ছে না, সে তার নিজস্ব পার্সোনাল কিছু ব্যাপারে আমাকে কিছু শেয়ার করছে না, কেন আমাকে তার তার পরিবারের ব্যাপারে আমাকে কেন ইনক্লুড করছে না। কিন্তু কেন আমি এগুলো ভাববো? বিয়ের আগে আমার এগুলো ভাবা উচিত ছিল, ঠিক কি না?
একদম।
সে যদি আজকে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়েটা করতো, পায়ের তলায় জমি শক্ত করে, তাহলে এগুলো ভাবার কোনো অবকাশ থাকতো না। সে যখন এগুলো ভেবেছে, তাহলে আমার তো তাহলে এই মুহূর্তে সেগুলো ভাবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না।
অবকাশ ছিলই না, মনেই হয় না।
নিজের অধিকার কিন্তু নিজেকেই তৈরি করতে হয়। স্বাধীনতার সম্মান যেমন কেউ নিজে দেয় না, সেটা ছিনিয়ে নেবার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদের, সেটা কিন্তু আমাদের একেবারেই ভুললে চলবে না, তাই না বলো?
আমরা মেয়েরা সংসারে যখন যাই তখন যা থাকে, ননদ থাকে, তো আমরা ওই অন্য মেয়ের প্রতি নজর না দিয়ে যদি একটু নিজের কথা ভাবি, নিজের জন্য চিন্তা করি, আমরা কিন্তু একটা মেয়ে কিন্তু আরেকটা মেয়ের শত্রু হয়ে যাই। জায়ের সাথে হিংসে হয়, ননদের সাথে হয়, শাশুড়ির সাথে হয়।
একদমই সত্যি কথা,
তো আমরা মেয়েরা যদি এইগুলোর মধ্যে সময় নষ্ট না করে একটু নিজেদের কথা চিন্তা করি, নিজেদের শখ, নিজেদের ভালো লাগা, নিজেদেরকে অন্যভাবে সাজানো, বা আয়নার সামনে দাঁড়িয়ে একবার জিজ্ঞেস করি যে আমি কি সেই মেয়েটা?
উচিত তো সেটাই,
আমার জীবনে কিছু চাওয়া নেই, আমার জীবনে কিছু পাওয়া নেই, আমি কি শুধু একটা বাড়ির বউ আর বাবা মার একটা সন্তান, ব্যাস, আর আমার কিছু থাকতে পারে না? আমার ভালো লাগা থাকতে পারে না, আমার সাজগোজ থাকতে পারে না, আমার ঘোড়া থাকতে পারে না, আমার কোনো শিল্প সত্তা থাকতে পারে না।
একদমই সত্যি কথা।
কেন আমরা অন্য যা ননদের প্রতি বড্ড বেশি মানে ইনভলভ হয়ে পড়ি, তাদেরকে নিয়ে ভীষণভাবে নিজেরা জর্জরিত নোটিস করি বা
ইনভলভ হয়ে পড়ি, বা তাদেরকে আমরা ভীষণভাবে তাদেরকে আমরা ভীষণভাবে নোটিস করি, বা তাদেরকে আমরা ভীষণভাবে তাদেরকে আমরা কম্পেয়ার করি, তাদের সাথে আমরা নিজেদেরকে কম্পেয়ার করি।
কম্পেয়ার করি, তাদের সাথে নিজেদেরকে ভীষণ কম্পেয়ার করি।
এক্স্যাক্টলি, একদম।
এইটা তো ঠিক নয়। তার থেকে বরঞ্চ আমরা নিজেদের একটু সময় দিই, নিজেদের গুরুত্ব দিই, নিজেদের সম্মানকে বাড়িয়ে দিই, তাহলে মনে হয় আমরা ভালো থাকবো।
দেখো চন্দ্রানী, সুখের জীবনটা কিন্তু ওই যে পেট ডগগুলো হয় না, ওই তাদের গলায় বাঁধা বগলসের মতো।
বলো। ঠিক বলেছ,
প্রভুর মনোযোগ, তুমি যতটা প্রভুর মনোযোগ কেড়ে নিতে পারবে তুমি তত তার কাছে ভালো হবে।
ভালো হয়ে যাব।
কিন্তু আমার মনে হয় আমাদের হওয়া উচিত নেকড়ে বাঘের মতো স্বাধীন চেতা, সাহসী স্বাধীন চেতা, যার চোখে থাকবে আগুন।
ঠিক বলেছ,
সংসারে নিজের একটা জায়গা তৈরি করে নিতে হবে, যেখানে আমি কারোর মুখাপেক্ষী হয়ে থাকবো না, না নিজের সামান্য ক্ষুদ্রতম কোনো দরকারে, না অর্থের জন্য, না সাহচর্যের জন্য। চোখে সবসময় আগুন রাখতে হবে। আমার চোখে যদি আগুন না থাকে, আমি যদি দৃঢ় চেতা না হই, তাহলে একটা মরা মাছ ঠিক তেলে দেওয়ার আগে যে অবস্থায় থাকে, একটা মেয়ের কিন্তু ঠিক সেই অবস্থা হয়, শুধু তাকে তেলে দেওয়ার অপেক্ষায়।
অপেক্ষায় থাকে।
একদম ঠিক কিনা বলো?
একদম ঠিক বলেছ। এটাই মনে হয় আমাদের মেয়েদের সম্মান। সর্বাণী, আমাদের এমনভাবে তৈরি হওয়া উচিত, মানে যারা আমরা হাউস ওয়াইফ তারা এমনভাবে তৈরি হও, এই ভালো মেয়ে ভালো বৌমা এই ট্যাগটাকে না সরিয়ে দিয়ে আমাদের নিজেদের মতো করে বাঁচা বা স্বাধীন চেতা।
বলো। সেটা কজন বুঝছে বলো তো?
এবং আমরা যখন পঞ্চাশ বছরে গিয়ে যাব তখন যেন আমাদের কোনো আফসোস না হয়, কারণ আমরা তো একটা লাইফ কাটিয়ে এসেই গেছি, বাকি তো আর কটা বছর, তার থেকে অর্ধেকটা নেই।
সত্যিই তাই, অর্ধেক কাটিয়েছে আর অর্ধেকটা তো নেই, আর ধরো ওয়ান থার্ড আছে।
আর ধরো একদম সেখান থেকে আমাদের মনে হয় যে ওই ট্যাগটা সরিয়ে আমরা নিজের মতো করে বাঁচি, যে আমরাও মানুষ। ওই সবসময় বলে না মেয়ে মানুষ, না না মানুষ, মানুষেরও তো একটা সম্মান হয়, তো আমরা মানুষ। তো আমাদের মনে হয় যে পঞ্চাশ বছরে গিয়ে আমরা একটু হলেও শান্তি পাবো, যে আমাদের নিজেদের একটা সম্মান।
দেখো চন্দ্রানী, আমার তো মনে হয় অন্য কোনো মানুষ আমাকে পাত্তা দিল কিনা, আমার টেক কেয়ার করলো কিনা, বা আমি খুব ভালো হয়তো কেউ বললো তার জন্য আমাকে কেউ নোবেল পুরস্কার দিল কিনা, এইসব না ভেবে আমার মনে হয় শুধু নিজের কথাটাই ভাবা উচিত। আমাদের তিক্ত অভিজ্ঞতা বলো, কারোর কারোর জীবনে সেটা আবার ভালো অভিজ্ঞতা হতে পারে।
একদম
আমি একবার যদি নিজের সম্মানের কথা ভেবে নিজের পথে হাঁটতে পারি, রাস্তাটা হয়তো খুব কঠিন হাঁটাটা, বলো।
খুব কঠিন হবে
দেখো যে কোনো রাস্তাতেই আমাদের পরিশ্রম করে এগোতে হয়, তাই না?
রাস্তায়, মানে প্রচন্ড কঠিন হবে, এগোতে হবে, এক
এবার সহজলভ্য তো কোনো জিনিসই নয়, কিন্তু এই পথটা যদি আমরা একবার আঁকড়ে ধরতে পারি, এই সম্মানের পথটা কিন্তু ভীষণ কঠিন হবে, কিন্তু
নয় আঁকড়ে ধরতে পারি তাহলে কিন্তু আমরা একটা সম্মান
নিশ্চয়ই গ্যাদার করতে পারবো।
এক।